হ্যাঁ, আগে গত বছর ছিল ইয়ে শ্রেয়া ঘোষালের সময়। ঠিক আছে, সবাই নিয়ে যাও পাস, সবাই পাইবা। সব কি কলেজ স্টুডেন্ট? যাইবা, সবাই পাইবা। প্রশান্ত, एक कैनोपी बढ़ा दो, एक कैनोपी बढ़ा दो, अंदर ही कर दो।
आने वाली है सर, अंदर ही है।
एक काम करो। আজকে পাঁচটা অবধি ছিল, ছটা অবধি পাস দেওয়া হবে।
স্যার, আজকে টাইমটা বাড়ানোর কারণটা কি স্যার?
ক্রেজ আপনি দেখতে পাচ্ছেন, কয়েক কিলোমিটার ধরে ছেলেরা মেয়েরা লাইনে দাঁড়িয়ে আছে সকালবেলা থেকে রোদ্রের মধ্যে। স্বাভাবিকভাবে কেউ জোলাইবাড়ি থেকে এসছে, কেউ কৈলাসহর থেকে এসছে, কেউ রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এসছে। তো তাদের যে সেন্টিমেন্ট, তাদের সঙ্গীতের প্রতি যে মোহ বা ভালোবাসা, বা জুবিন নটিয়ালের প্রতি তাদের যে আবেগ, সেটাকে সম্মান জানিয়ে যাতে পাস কালেক্ট করতে পারে, আমাদের কাছে যা পাস রয়েছে ডাইরেক্টরকে বলা হয়েছে যাতে এক ঘন্টা সময় বাড়িয়ে দেওয়া হয়। ঠিক আছে।